Hello students, welcome to my channel. আজ আমরা আরও একটি Story Writing নিয়ে আলোচনা করব, আরও একটি নতুন গল্প নিয়ে আলোচনা করব। গল্পটা হচ্ছে সত্যিকারের বন্ধুর গল্প। আমরা সেই ভাল্লুকের গল্প পড়েছি, যেখানে ফলস ফ্রেন্ডের গল্প আমরা পড়েছি। আজ আমরা পড়ব একটা ট্রু ফ্রেন্ডসের গল্প। শুরুতে আগে চলো আমরা পড়ে নিই কী পয়েন্টস রয়েছে, তাহলে আমরা কি লিখব সেটাও নিশ্চয়ই বুঝে যাবে। A bee fell into a stream. Bee মানে হচ্ছে মৌমাছি, স্ট্রিম মানে নদী, সে নদীতে পড়ে গিয়েছিল, কোনো এক কারণে পড়ে যেতে পারে। A dove dropped a twig. তখন একটা ঘুঘু পাখি সে কী করলো, একটা পাতাকে ভেঙে ফেলে দিল। Bee saved, মৌমাছিটা বেঁচে গেল। এ হান্টার, একজন শিকারী, about to kill the dove with an arrow, তীর ছুঁড়ে ঘুঘুটাকে মারার চেষ্টা করছে। Bee stung him hard, মৌমাছিটা তাকে গিয়ে হুল বসালো। Man missed aim, আর লোকটা তার লক্ষ্যভ্রষ্ট হলো। Dove saved, এইভাবে ঘুঘু পাখিটা বেঁচে গেল। এই কারণেই গল্পের নামকরণ হয়েছে true friends, যেখানে প্রথমে একটা মৌমাছিকে একটা ঘুঘু পাখি বাঁচিয়েছে এবং পরবর্তীকালে ঘুঘু পাখিকে মৌমাছিটি বাঁচিয়েছে, যে কারণে একে অপরের সত্যিকারের বন্ধু এটা বলা যেতে পারে। তো চলো কীভাবে লিখবে সেটা দেখে নাও। Once a bee was flying over a stream. একবার একটা মৌমাছি একটা নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল। Suddenly it hit the branches of a tree. হঠাৎ কী হলো যে সে একটা গাছের ডালে ধাক্কা পেল। And fell into the stream, পড়ে গেল নদীতে। It was having a tough time in the current of the stream. নদীর যে স্রোত ছিল তাতে সে কোনোভাবেই বাঁচার তার কোনো মানে এই ছিল না, বাঁচার কোনো উপায়ই ছিল না। অ্যাট the time, সেই সময়, a dove was flying in the sky, একটা ঘুঘু পাখি উড়ে যাচ্ছিল আকাশ। It saw the little bee struggling for life. এটা দেখলো যে একটা ছোট্ট মৌমাছি সে বাঁচার প্রাণপণে চেষ্টা করছে। The dove dropped a twig in front of the bee from a tree top. ঘুঘুটা কী করলো, তৎক্ষণাৎ গাছ থেকে একটা পাতা ভেঙে সেই মৌমাছিটার সামনে দিল। The bee then got onto the leaf and was saved. মৌমাছিটা তখন সে পাতার উপরে উঠে পড়ল এবং জীবনটা তার বাঁচিয়ে নিল। The bee thanked the dove for rescuing it. মৌমাছিটা ধন্যবাদ জানালো ঘুঘু পাখিকে তাকে বাঁচানোর জন্য। আফটার সাম ডেজ, কিছুদিন পর, a hunter went out for hunting. একজন শিকারী শিকার করতে যাচ্ছিল। Seeing a dove, একটা ঘুঘু পাখিকে দেখে, he aimed to kill it with an arrow. সে তাকে একটা তীর দিয়ে মেরে ফেলার, সে দেখতে পেল যে একটা তীর দিয়ে তাকে মারার চেষ্টা করছে।
It was the same dove, এটা ছিল সেই একই ঘুঘু পাখি। The bee recognized the dove, মৌমাছিটা চিনতে পারলো ঘুঘু পাখিটাকে, and remembered its kindliness, এবং তার সেই দয়ালুতার কথা তার মনে পড়েছিল। অ্যাট ওয়ান্স, তৎক্ষণাৎ, it stung the hunter hard, সে তৎক্ষণাৎ গিয়ে সেই শিকারিকে গিয়ে হুল বিধিয়ে দিল। The hunter missed his aim and the dove was saved. আর শিকারি তার লক্ষ্যটা সে ভ্রষ্ট হলো আর ঘুঘু পাখিটা প্রাণে বেঁচে গেল। মোরাল কি? A friend in need is a friend indeed. যে যখন অসময় আসে, অসময়ের বন্ধুই হচ্ছে প্রকৃত বন্ধু। সো এই মোরালটা তোমরা লিখবে আর কি। বুঝতেই পারছো যে একে অপরের অসময়ে অসময়ে যারা তোমার পাশে থাকবে তারাই সত্যিকারের বন্ধু। সুসময়ে তো অনেক বন্ধুই থাকে সামার ফ্রেন্ডসের মতো, উইন্টারে যারা থাকবে পাশে তারাই হচ্ছে প্রকৃত বন্ধু। ধন্যবাদ সকলকে।